১৯শে সেপ্টেম্বর কানাডা সরকার হঠাৎ করেই তাদের নাগরিকদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ভ্রমণ না করার জন্য সতর্কতা জারি করে। তাদের যুক্তি ছিল, এই অঞ্চলে সহিংসতা বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে। প্রশ্ন উঠছে, খাগড়াছড়িতে চাকমা তরুণী ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে যখন কয়েক দিনের ব্যবধানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল, তখন কি কানাডা আগেই জানত যে অশান্তি সৃষ্টি হবে? কানাডা কি করে জানল যে খাগড়াছড়িতে এমন ঘটনা ঘটবে? বাংলাদেশ গোয়েন্দা সংস্থা কিংবা সরকার কেন জানতে পারল না? আমেরিকার সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করার পর থেকেই পার্বত্য চট্টগ্রাম ঘিরে নানা ধরনের ভূরাজনৈতিক আলোচনা শুরু হয়েছে। অভিযোগ উঠছে, পার্বত্য অঞ্চলে একটি স্থায়ী সেনাঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসেবে ডক্টর ইউনুসের সরকার পাহাড়ি জনগোষ্ঠীকে উচ্ছেদের নকশা করছে বলে দাবি স্থানীয় আদিবাসীদের। আদিবাসী জনগণ আমেরিকার সেনাবাহিনীর তৎপরতায় ভীত। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আমেরিকার সেনাবাহিনীর চলাচল স্থানীয় আদিবাসীদের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। খাগড়াছড়িতে এক চাকমা তরুণী ধর্ষণের ঘটনায় জনরোষ ছড়িয়ে পড়ে। অথচ দ্রুত গ্রেপ্তার ও বিচার প্রক্রিয়া শুরু করার বদলে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নেয় সাধারণ পাহাড়িদের বিরুদ্ধে। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। সমালোচকরা বলছেন, ইচ্ছাকৃতভাবেই এ ঘটনাকে বড় আকারে নিয়ে গিয়ে পাহাড়ি জনগণকে অস্থিরতার মধ্যে ফেলছে সরকার। স্থানীয়দের দাবি, সেনা ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী পাহাড়িদের গ্রাম থেকে সরিয়ে দিতে চাপ দিচ্ছে। উদ্দেশ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যুক্তরাষ্ট্রের জন্য সামরিক ঘাঁটি নির্মাণে জায়গা খালি করা। ধর্ষণের মতো স্পর্শকাতর ঘটনাকে ব্যবহার করা হচ্ছে অশান্তি সৃষ্টির হাতিয়ার হিসেবে। আন্তর্জাতিক ষড়যন্ত্রের আভাস। বিশ্লেষকরা বলছেন, কানাডার আগাম সতর্কবার্তা, ধর্ষণ মামলা ঘিরে প্রশাসনের অসংবেদনশীলতা এবং আমেরিকার উপস্থিতি সবকিছুই ইঙ্গিত দিচ্ছে একটি বড় ষড়যন্ত্রের। স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠীকে ভয় দেখিয়ে উচ্ছেদ করার পরিকল্পনার অংশ হিসেবেই হয়তো এই ঘটনাগুলো সাজানো হচ্ছে।